ইয়ো হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো বরাবর মতন আবারও চলে আসলাম অনেক দিন পর granny chapter four এর মধ্যে। আর আজকে মনে করি এই ষাট জন রে ভাই আজকে এমন একটা মার দেওয়া দিমু, তোমরা এতদিন আমারে অনেক মারছো বুঝছো, আর উচার ভিতরে আমি অনেক দিন পরে একদম টাইট উইট হইয়া বুঝছো একদম চারজন রে হুগা মারালে চলাইছি। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আর তোমরা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিবা। তো চলো let's go. Okay finally আমরা চলে এসেছি গেমের ভিতর। আর ওইটার ভিতর থেকে আগে চাবিটা লই, চাবিটা লই আর গ্রেনের পিছন দিয়ে একদম বইরা দিমু। ওকে ওকে চলো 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 জলদি করে ভাই, আমাদের আজকে মনে করো ষাট জনের মনে হয় একটা মার দেওয়া দিমু বুঝছো। আর ওইটার ভিতর আজকে কোনো মজা উজা নাই, আজকে কোনো ফান নাই বুঝছো। ওইটার ভিতর আজকে আমরা একদম সেভ করে নিমু। চলো আর গেম খেলতে আর ভালো লাগে না বুঝছো। আর ওইটার ভিতরে গ্রেনি কোন চার ভিতরে, আচ্ছা চাবিটা ওইটার ভিতরে রাখি। আর গ্রেনি মনে আজকে দেখার টাইম নাই বুঝছো, granny grandpa দেখার টাইম নাই। ওকে চলো আজকে শুধু কোপা আর রে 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 কোন দিকে যাইতেছি রে ভাই। আচ্ছা ওইটার ভিতরে আমরা প্যালাস পাইয়া গেছি, প্যালাস নি। আচ্ছা স্ক্রু পাইছি, স্ক্রু। ওকে চলো স্ক্রু নিয়ে একদম বরাবর চলে যাবো আমার রুমের ভিতর। আচ্ছা আমার রুমটা জানি কোন দিকে। ওকে চলো let's go. আর আজকে কোনো ভাই আজকে কোনো কথা নাই বুঝছো, আজকে কোনো কথা নাই। আজকে আমরা একদম বরাবর মতন গেমটা একদম শেষ করে, বরাবর মতন বুঝি গেম আজকে মনে করো একদম শেষ। ওকে ওইটার ভিতরে আগে নাটটা খুলি, তারপর দেখি ওইটার ভিতরে আমরা কি পাই। চলো আচ্ছা গ্রেনি ইউসি ইউসি কইতাছে, আমার তো মনে হয় গ্রেনি আইসা পড়বো। আচ্ছা দেখা যাক গ্রেনি আসুক বা নাই আসুক, আজকে মনে করো আজকে স্কেপ করে নিবো। আচ্ছা ওইটার ভিতর থেকে লিভার পাইছি। আচ্ছা লিভারটা ওইটার ভিতর, আরে ভাই গ্রেনি উনি আইসে না তা ভাই আমি পুরাই ওরে ওরে বাবা রে বাবা, আরে ভাই ওইটার ভিতর, আরে ভাই গ্রেনি আর ভাই ওইটার ভিতর আমি ফাইসা গেছি ভাই। ভাই আমি ওইটার ভিতর চলে এসেছি। আর ওইটার ভিতর থেকে আগে লিভারটা না স্ক্রুটা নিয়ে আমি উপরে যাই। আচ্ছা স্ক্রু আমাদের লাগবো। ওকে চলো আজকে আমরা শর্টগানটা যদি পাওয়া যায় ভাই, মনে করো যে গ্রেনি গ্রেনি উনির টাইম নাই বুঝছো নি, আজকে গ্রেনি উনি দেখার টাইম নাই বুঝছো, আজকে শুধু মায়ের হবে, মায়ের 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 বুঝছো নি। আচ্ছা বাবারে বাবারে বাবা, ওইটার ভিতরে granny grandpa চলে এসেছে। গ্র্যান্ডপা তুমি ওইদিকে আসো আর আমি উপরে যাই বুঝছো, তুমি ওইদিকে আসো আর আমি উপরে যাই, গিয়া দিকে আমি শর্টগানটা পাই কিনা। আর শর্টগানটা যদি পাই রে বাবা তাহলে দে তোমাদের কত একটা কাজ করাইমো আমি। আরে ভাই ওইটার ভিতরে আমি একদম ফাইসা গেছি ভাই, দুইবার মতন ওইটার ভিতর মরে গেছি। ভিতরে আমার দুইবার মেরে দিছে, কিন্তু ওইটার ভিতরে ফাইজলামি করা যাইব না, আমরা একদম ঠান্ডা মাথায় খেলা লাগবো বুঝছো নি ভাই, মাথা উতা গরম হয়ে দিকে বুঝছো। আচ্ছা ওইটার ভিতরে আমাদের ঠান্ডা মাথায় খেলা লাগবো। আচ্ছা আমরা আগে উপরে যাই, উপরের রাস্তাটা কোন দিকে, কোন দিকে উপরের রাস্তা কোন দিকে। আচ্ছা ওইটার ভিতরে গ্র্যান্ডপা চলে আইছে। আচ্ছা চলো তো। আচ্ছা ওইটার ভিতরে স্ক্রুটা লই। ওকে let's go, চলো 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 আমরা স্ক্রু পাই গেছি। আর উপরে গ্রেনি কেউ আসো, কেউ আসো নাকি? না না ওইটার ভিতরে কেউ নাই, আমি জানি কেউ নাই ওইটার ভিতরে। আচ্ছা আমরা ওইটার ভিতরে কিছু পাইনি ভাই, কোনো কিছু। এরে এ হালার পোহালা ভাই granny grandpa, তারপরে কালা মানিক চান্দু, চো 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 জলদি করে প প প পলা ভাই, জলদি করে প প প পলা ওইদিকে ওইদিকে ভাই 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 আমি কোন দিকে পলাম, কোন দিকে? আচ্ছা ওইদিকে আমাদের হ্যামার লাগবো। আচ্ছা আমরা কি কি পাইছি ওই জায়গার ভিতর? ও ভাই আমরা হ্যামারও পেয়ে গেছি। আচ্ছা চলো চলো চলো, আজকে মনে হয় ভাই আমরা একদম স্কেপ করে নিতে পারবো, কোনো প্যারা নাই। ওইটার ভিতরে হ্যামার পাইছি। আচ্ছা লিভার লাগবো। আচ্ছা চলো ওইটার ভিতর কি পাই? আচ্ছা বুক আছে ওইটার ভিতরে, কোনো প্যারা নাই। আচ্ছা ওইটার ভিতরে বুক আছে। আর সামনে আমরা কি পাই দেখি ভাই। আমাদের আজকে আমরা যেমনে পারি ভাই গেমটা আমরা স্কেপ করে দিমু ভাই, আর খেলতে আর ভালো লাগে না। আচ্ছা ওইটার ভিতরে আমরা হ্যামারও পেয়ে গেছি। আচ্ছা ওইটার ভিতরে আমরা কিছু পেয়ে গেছি। ও ভাই সাব, আজকে আমাদের আজকে মনে করে একদম মনোযোগ দিয়ে খেলা লাগবো। আজকে আমাদের গেমটা একদম স্কেপ করা লাগবো। চলো জলদি করে চলো। আচ্ছা ওইটার ভিতরে আমাদেরকে দেখা শূন্য খেলা লাগবো। চলো ভাই। আচ্ছা আমরা উপরে যাই। ওকে ওকে চলো চলো চলো। ভাই সাহেব আমি পুরাই ভয় পেয়ে গেছি। আচ্ছা উপরে যাইতেছি। আচ্ছা কালা মানে কোন দিকে গেছে ভাই? আচ্ছা আমরা ওইদিকে যাই তো। আর আমরা যদি ভাই একটা বারের মতন শটগানটা পাইতাম ভাই, তাহলে আমার মন মতো ভাই একটা গ্রেনির একটা মার দিতাম, বুঝছো নি? গ্রেনি, তারপর গ্র্যান্ডপা, তারপর কালামানিক, হালার পোহালার একটা মাইরই দিতাম আমি। আচ্ছা ওইটার ভিতরে আমরা কি পাই দেখি। আচ্ছা ওইটার ভিতরে মনে হয় স্ক্রু লাগবো। আচ্ছা স্ক্রু দিয়ে আমরা নাটগুলো খুললা দিয়া তুয়ে যাই। ওকে পরবর্তীতে আমরা আইসা ওইটার ভিতরে একদম একদম ইজিভাবে, আচ্ছা ওইটার ভিতরে কোনো কিছু নাই, ইজিভাবে করতে করতে ভাই ফেস লেগে যায় কথা। আচ্ছা আচ্ছা চলো চলো আমরা কোন দিকে যাইতে পারি? আচ্ছা ওইদিকে তো আইছি না, ওইদিকে আইছি না, কোন দিকে আইছি? আচ্ছা ওইটার ভিতরে, আরে ও ভাই ওই ওইটার ভিতরে আমি যেতটুকু জানি ওইটার ভিতরে মনে হয় শটগানটা আছে। আচ্ছা ভাই নেটিউন রো কি ভাই, ওইটার ভিতরে কি স্ক্রু লাগবো না? আচ্ছা স্ক্রু তো দিছি ভাই, স্ক্রু লাগবো না মনে হয় ওইটার ভিতরে। আচ্ছা স্ক্রুটা আমি কোন চার ভিতরে রেখে যাই? আরে স্ক্রু উঠরে ভাই। Okay okay let's go. Screw আমি পাইয়া গেছি। আচ্ছা স্ক্রুটা আমি কোন চার ভিতরে রাখতে পারি? ওকে ওকে চলো ভাই, আবার কোন সময়। আচ্ছা ওইটার ভিতরে আমরা দেখি কোনো কিছু পাই কিনা। চলো let's go. আচ্ছা ওইটার ভিতরে নাই। আচ্ছা ওইটার ভিতরে নাই, চলো। আচ্ছা আমরা কেসিটা ওইটার ভিতরে। আচ্ছা আমরা কোন জায়গার ভিতরে? আরে স্যান্ডেলিনার বাচ্চা চলে আইছে ভাই, স্যান্ডেলিনার বাচ্চা চলে আইছে। স্যান্ডেলিনা আমারে জাম্পস্কেয়ার দেয়। আচ্ছা ওইটার ভিতরে আমরা স্ক্রুটা রাইখা দেই। আর আমাদের দরকার হয়েছে কেসি আর হ্যামার। ওকে ওকে চলো চলো, কোনো প্যারা নাই, জলদি করে চলো ভাই, আমাদের হ্যামার লাগবো। ওইটার ভিতরে আইটেম লইছি যে হ্যামারটা নিমো, কিন্তু ওইটার ভিতরে কালা চান্দুর বাচ্চা কোন জায়গার ভিতরে দাঁড়াইছে ভাই আমি একদমই দেখছি না। আর ওইটার ভিতরে আমারে ভাই চারবার মাইরে দিছে ভাই, ওইটা আমাদের লাস্ট দিন মনে হয়। ওইটার ভিতরে আমাদেরকে চারবার মেরে দিছে ভাই। ভাই আমি পুরাই ভয় পেয়ে গেছি, হালার পালা কোন জায়গা থেকে বাইর হইছে। আচ্ছা ওইটার ভিতরে আমাদেরকে আগে নেওয়া লাগবো কেসিরা। ওকে ওকে চলো চলো ভাই, আমি যদি আর দুইবার মরি তাইলে আমি শেষ ভাই, আমি একদম শেষ হয়ে যাইমু। আর আমি চাই না ভাই গেমটা একদম শেষ না করে আমি মরতে। ওকে ওইটার ভিতরে আমরা কেসে পাইছি, একদম একদম ঠান্ডা মাথায় খেলা লাগবো। দেখি কেউ আসেনি। আচ্ছা ওইটার ভিতরে তো মনে হয় কেউ নাই।
আচ্ছা আমাদেরকে ঠান্ডা মাথায় খেলা লাগবো। ওকে ওকে চলো চলো আমরা উপরে যাই। ভাই রে ভাই আমার পুরাই ভয় পাইতেছে ভাই, আমি গেমটা কি শেষ করতে পারবো না? আচ্ছা আচ্ছা চলো ওইদিকে যাই। আচ্ছা আমাদের কেসিতে আগে কি করা জানি লাগবো। আরে আরে হালার পহালা আবারও চলে এসে ভাই। ও ভাই রে ভাই আমি চারবার আমাদের লাস্ট দিন দিতে আছে ভাই, বুঝলাম না এত সহজ ভাই, তারপর আমি খেলতে পারতেছি না। পহালা আমার মাইরা একদম ছেদাই লিতেছে ভাই। ওইটার ভিতরে এত সহজ স্কেপ করার লাগে আমি পাইয়া গেছিলাম, কিন্তু ওইটার ভিতর ভাই আমার মাইরা উইরা একদম ছেদাই দিতেছে। আচ্ছা ওইটার ভিতরে আমরা উপরে যাই। আচ্ছা উপরের রাস্তাটা কোন দিকে ভাই, আমার পুরাই ভয় করতেছে এখন ভাই। কালার মানিকের বাচ্চা হালার পোয়ালার আমি যদি মারতে পারতাম ভাই, ওইটার ভিতরে আমি লাস্ট দিন দিছে, আর এখন যদি আমি মরি তাহলে আমি শেষ। আমি আর এই গেমই খেলবো না ভাই, এই গ্রেনি মনে আর খেলতাম না বুঝছো। এখন যদি মরি গ্রেনি মনে আর খেলা হইতো না আমার দ্বারাতে। আচ্ছা ওইটার ভিতরে আমরা স্ক্রুটা জানি কোন চার ভিতরে ফালাইছি। আরে আরে হালার পোয়ালা আবারও চলে আইছে ভাই, আমাদের স্ক্রু কই? আরে ও ভাই কিছু করার নাই ভাই, আমার কপালটাই খারাপ ভাই। ওইটার ভিতর ভাই আমি এত সহজভাবে আইসিতে স্কেপ করবো, কিন্তু ওইটার ভিতর ভাই গ্রেনি কালা মানিক মিললে আমার এত একটা মার দিছে ভাই, আমি শেষ। আমি granny grandpa গেম আর কোনো সময় খেলতাম না। Good bye granny, good bye grandpa. তো সবাই ভালো থাকবা অ্যান্ড সুস্থ থাকবা। Good bye.